আমি নাটা, আমি নাটা।
Oh no!
হাঁকতে গিয়েও আমি হাঁকতে পারি না টয়লেটে। আমাকে অনেকে কাজে লাগায় তাদের কুকর্মে। বোকাচোদা, আমি আর বাঁচতে চাই না। এই গাড়িটা হলো আমার খুবই ফেভারিট, এর ছাদের ফুটো দিয়ে সবকিছু দেখা যায়। কিন্তু মানে এটা আবার কি ঝুলেছে? আন্টি, এটা কি ঝুলেছে বুঝতে পারছি না। আজকের রেজাল্ট দেব।
Oh no!
Madna, তুই পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছিস। বাক্কাচোদা, তা হাসাহাসি করে লাভ নেই। আজকের হাইয়েস্ট নাম্বার মদনা পেয়েছে। আমি সব থেকে বেশি নম্বর পেয়েছি। আমি অনেক গর্ভবতী।